নাজিদ ভাই, পিআরপির সময় যে অ্যানেস্থেশিয়াটা আমরা ইউজ করে থাকি সেটার প্রভাব কতক্ষণ পর্যন্ত থাকে? আচ্ছা নাজিদ ভাই, পিআরপির সময় যে অ্যানেস্থেশিয়াটা আমরা ইউজ করে থাকি সেটার প্রভাব কতক্ষণ পর্যন্ত থাকে সে সম্পর্কে জানতে চাচ্ছি।
আপু খুব সুন্দর কোয়েশ্চেন করেছেন। পিআরপির ক্ষেত্রে আপনার অ্যানেস্থেশিয়াটার এফেক্টটা কতক্ষণ থাকে? তো পিআরপিটা হচ্ছে আমরা যখন আমরা হেয়ার নর্মাল পিআরপি থেরাপি দিয়ে থাকি তখন আমরা ইনসুলিন সিরিজ 31 গেজের ইনসুলিন সিরিজগুলো ইউজ করে থাকি। তো যখন আমরা পিআরপি ইনজেক্ট করি অনেকের ক্ষেত্রে দেখা যায় স্কিনটা অনেক সেন্সিটিভ থাকে, এটা পার্টিকুলারলি মেয়েদের ক্ষেত্রে একটু বেশি থাকে। তো স্কিন সেন্সিটিভিটির কারণে আমরা সামনের ফ্রন্টাল এরিয়াটা একটু ব্লক করার চেষ্টা করি, যেটা আমরা লোকালাইজড অ্যানেস্থেশিয়া জেসোকেন 2% দ্বারা করে থাকি। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় এটার এফেক্ট অনেকের ক্ষেত্রে একটু লাস্টিং করে, কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনার এই যে আমরা অ্যানেস্থেশিয়াটা ইউজ করতেছি সে অ্যানেস্থেশিয়াটা কিন্তু আপনার এতটা সাইড এফেক্ট নাই, এটা লেস সাইড এফেক্ট একটা অ্যানেস্থেশিয়া। এবং এর যদি প্রভাবের কথা বলি, এটা হয়তো বা এক থেকে একদিন বা দুই দিন, সর্বোচ্চ 2 দিন আপনার মাথা ভার ভার থাকতে পারে, একটু মাথা একটু ঝিমঝিম হতে পারে, কিন্তু এটা আপনার একটা নর্মাল সাইড এফেক্ট। এটা অ্যানেস্থেশিয়া, প্রতিটা অ্যানেস্থেশিয়ার একটা সাইড এফেক্ট থাকে, এই অ্যানেস্থেশিয়ারও এই একটা নর্মাল সাইড এফেক্ট থাকে। তো যারা আপনার পিআরপি নিচ্ছেন, পিআরপি নিয়ে অ্যানেস্থেশিয়া নিয়ে, স্পেশালি অ্যানেস্থেশিয়া নিয়ে যারা একটু টেনশন করছেন তাদের ক্ষেত্রে বলবো এই জিনিসটা নর্মাল, এই জিনিসটা অটোমেটিক্যালি আস্তে আস্তে রিকভার হয়ে যাবে।
এরকম আরও বিস্তারিত ভিডিও পাওয়ার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেল হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বিডিতে সরাসরি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।